বাজান এবার আমার দিকে তাকান, বিশ্ব নবী যখন ডাইন পাশে বসে শুনতেছে মুসা পয়গম্বর আমার আল্লাহকে বলতেছে, মালিক, যেই নবীর উপরে আমারে দরুদ পড়া তুমি আমাকে বলে দিয়েছিলে, আমি দরুদ পড়েছিলাম, আজকে নবী মুহাম্মদ আমার ডাইন পাশে বসা, কত দামি নবী গো। আল্লাহ আজকে কি তার সাথে এখনই দেখা শেষ না আবারও আসমানে দেখতে পামু? আমার আল্লাহ বললেন, মুসা রে, আমার নবীর সাথে আবার প্রতিটা আসমানে তোমাদের দেখা হবে। এখন শুধু আমার নবীরে তোমাদের সামনে ইমাম বানাই ইমামুল মুরসালিন হিসাবে খেতাব দিলাম। বাজান রে, আমার নবী ইমামুল মুরসালিন হয়ে বোরাক আনা হইল, বোরাকে আরোহণ করলেন। বাজান, মুসা পয়গম্বর আল্লাহর সাথে দুনিয়ায় থাকা অবস্থায় বলছিলেন, ও মালিক, জীবনে যার দরুদ আমাকে পড়তে বলছো, একটা বার কি ওই মানুষটারে আমারে দেখাবা না? আল্লাহ বলে, মুসা, একদিন না একদিন তোরে আমি দেখাবো। আল্লাহ কবে দেখাবা? হঠাৎ করে বাজান দেখার একটা সময় এসে গেল। মুসা নবীর কাছে একটা চিঠি আসলো, মুসারে আজকে সাতাইশে রজব আমার নবীর সাথে সমস্ত নবীর দেখা হবে। মুসা আলাইহিস সালাম তার বক্তব্যের মাঝে বাইতুল মুকাদ্দাসের ডান পাশে দাঁড়ায় বললেন, আমারে আল্লাহ তিন হাজার বছর পর্যন্ত ওয়েটিং এ রাখছে, তিন হাজার বছর পর্যন্ত আল্লাহ আমাকে বলছে, মুসা আমার নবী আসবে আসবে, সব নবীর সাথে দেখা হবে। আমি মুসার সাথে আজকে নবীর সাথে দেখা হয়ে গেল, কিন্তু জান্নাতের ভিতরে আমার নবীর সাথে আবার দেখা হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তোমার নবী কি আমার সাথে জান্নাতে দেখা হবে না? হ্যাঁ হবে, অপেক্ষা কর, ওয়েট কর, ওয়েট কর। হ্যাঁ মুসা, এখন আমার নবী বাইতুল মুকাদ্দাসের বাবে ইস্পাত থেকে নিয়ে বোরাক টান শুরু করছে, আমি সিঁড়ি লাগাই দিছি। এখন আমার নবীর আমার বাড়িতে আসার পালা। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি সব দুনিয়া ঘুরাইছি, জান্নাত জাহান্নাম ঘুরাইয়া এখন আমার নবীরে আমার বাড়িতে আসার পালা। তো যে আমার বাড়িতে আসার যে পালা, এটাকে বলা হয় মেরাজ। আর এই যে বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, সারা দুনিয়া যে আল্লাহ ঘুরাইছে, আমার নবীরে টুরিস্ট করাইছে, এটার নাম হলো ইসরা। মারহাবা বলেন। তো বাইতুল মুকাদ্দাসের ছাদের থেকে আমার নবীকে সিঁড়ি লাগাই আসমানের দিক তুলতাছে। মুসা আলাইহিস সালাম রে, আমি এক একটা নবীর নাম বলবো, আপনি জোরে দিয়ে আমার আল্লাহকে খুশি করবেন, আল্লাহু আকবার দিয়ে। কেমন? হ্যাঁ মুসা, বইলে লই। এখন আমার নবী তার বাবা আদমের সাথে প্রথম আসমানে দেখা করতেছে। আদম আলাইহিস সালাম জান্নাতে আছে, প্রথম দেখা করতেছে। মুসা আদম আলাইহিস সালামের সাথে শুভেচ্ছা বিনিময় করে এখন দ্বিতীয় আসমানে ইয়াহিয়া আর ঈসার সাথে দেখা করতেছে। এ মুসা, এইবার দেখা করতেছে আমার প্রিয় হাবিব ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তৃতীয় আসমানে। আপনাকে ঘুমাইছে, কষ্ট হইতেছে, এবার একটা আওয়াজ দিয়েন। চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সাথে দেখা হইতেছে। এ মুসা, এখন কিন্তু আমার নবী পঞ্চম আসমানে তোর ভাই হারুন আলাইহিস সালামের সাথে কথা বলতেছে। মুসা, এবার তোর পালা, এবার তোর আসমানে আসবে। জোরে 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 জোরে। বিয়ার বরযাত্রী এত সময় এক সপ্তাহ পর্যন্ত গেট সাজাইছে, প্যান্ডেল সাজাইছে, চেয়ার টেবিল সাজাইছে, রং দিছে, দড়ি টানাইছে, বেলুন লাগাইছে, কত কিছু করছে। যখন শুনছে ব্যাসপুর বাজারে আইয়া পড়ছে রে, কথা কন না কেন? ব্যাসপুর বাজারের ব্রিজ কেবল পার হইছে, রায়বার কইতেছে পাঁচ মিনিট ডুইকা পড়মু, পোলাপন দূরে একটা টেবিল লাগায়, কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন রব্বানা আলামিন। তাহলে আওয়াজ দেন না কে? আমার নবীর মিরাজটাও নতুন একটা দুলা। সত্তর হাজার ফেরেশতা আমার নবীর পিছনে বরযাত্রী। জিব্রাইল আর মিকাইল হলো রায়বার, রাহবার, জোরে কোন মারহাবা। রায়বার মানে রাহবার। কষ্ট হইতেছে, তাকান এদিকে। এখন দিলটা নরম করবেন। এ মুসা, আমার নবী কিন্তু এখন তোর ভাইয়ের সাথে কথা বলতেছে। বাজান রে, আল্লাহর পয়গম্বর মুসা নশা আইসা পড়ছে ব্যাসপুর বাজারে। বলতে চাইছিলাম যদি তুমি টেবিল সাজাইতে পারো, তুমি যদি বাজান রে সুতা দিয়া গেট সাজাইতে পারো, মুসা পয়গম্বর তিন হাজার বছর পর্যন্ত যার জন্য অপেক্ষায়, এই মানুষটা আমার কাছে আসতেছে। মুসা পয়গম্বর রেডি হয়ে দাঁড়ায় আছে। আমার নবী ষষ্ঠ আসমানে যখন দরজা খুলতে বলল, বাবা দরজা খুলতে বলতে দেরি আছে, আমার নবী জিজ্ঞেস করলেন, মান হাদার রজুল, এই লোকটা কে? জিবরাইল বললেন, এই যে হলো মুসা, যে আপনার বাইতুল মুকাদ্দাসের সামনে অনেক প্রশংসা করছে। আমার নবী বলে, আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। আরে আমার নবী সালাম দেয় মুসা নবী রে, আর আপনার জবান হলো আসতে কন, আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ইয়া নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মারহাবান ইবনে সালেহ, মারহাবান আখি সালেহ, মারহাবান, স্বাগতম, শুভেচ্ছা, ধন্যবাদ, সমস্ত প্রশংসা আপনার জন্য, আপনার রবের জন্য, যিনি আপনাকে আমার আসমানে দেখা করিয়েছেন, যার জন্য তিন হাজার বছর পর্যন্ত দাঁড়িয়েছি আমি আপনাকে এক নজর দেখার জন্য। নবী আসেন একটু কোলাকুলি করি, মারহাবা বলেন, আরো জোরে। নবী আপনার জন্য সব রাস্তা খোলা, যান আল্লাহর বাড়ি যান। কবিতার মাধ্যমে মুসা নবীর কথাটা বলবো, আপনি আমার সাথে বলবেন। যান গো নবী যান আল্লাহর বাড়ি যান, যান গো নবী বলেন, যান গো নবী যান আল্লাহর বাড়ি যান, আল্লাহর সামনে বসে নবী কথা যে শুনান, যান গো নবী যান আল্লাহর বাড়ি যান। নবী আমি আল্লাহর সাথে কত হাজার বার কথা বলছি, কিন্তু আল্লাহ আমার সাথে দেখা দেয় নাই গো। আপনি যান গো নবী যান, আল্লাহর সামনে বসে দেখা দিয়ে কথা কন। নবী আমার বলে, যাই গো মুসা যাই, দোয়া কইরো। নবী আপনার আগে আমার উপরের আসমানে জাতির পিতা ইব্রাহিম বয়ে রইছে, ইব্রাহিম নবীর সাথে দেখা করে আপনি আল্লাহর বাড়িতে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে যান। বাজানরা আমার নবীর জন্য রফ রফানা হইল। আল্লাহর নূরের সত্তর হাজার পর্দা ভেদ করে আমার নবী যখন আল্লাহর বারিন্দায় বসা, নবী আমার চোখটা খুলে বলে, মালিক রে, এতদিন তোমার কাবা ঘরের সামনে বসে দেখছি, আজকে তোমার স্বচক্ষে দেখতাছি গো মালিক। শুধু একবার বলো মাওলা, আমি তোমার বাড়ি আসতে যাইয়া কি তুমি কষ্ট পাইছো? আমার আল্লাহ বলেন, নবীজি আমার বাড়িতে আসছেন, আপনি আমার জন্য কি লইয়া আসছেন? নবী আমার বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী আমার যখন বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, আল্লাহ আমার জীবনের যত নিষ্কলন নির্ভেজাল ফরমালিন ছাড়া যত ইবাদত আছে সব আমি তোমার জন্য লই আসছি। আমার ইবাদতে কোনো নির্ভেজাল কোনো ফরমালিন নাই। আমার আল্লাহ বলে আমিও গ্রহণ করলাম, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার রহমত, আমার বরকত, আমার করুণা, আমার সব আপনারে দিয়ে দিলাম। আমার নবী পট করে বললেন, আল্লাহ আমার একা দিও না, আমার গরিব উম্মতরে কি দিবা না? এখন কানবা। যেই নবী আল্লাহর বাড়িতে বসিয়াও কয় আমার ব্যাসপুরের উম্মতরে কি দিবা না, মকসিদপুরের গোপালগঞ্জের আল্লামা শামসুল হক ফরিদপুরের দেশের উম্মত গুলারে কি দিবা না? আমার আল্লাহ তখন কৌতূহল করে বলে, নবী দুনিয়ার সব নবী তার উম্মতের জন্য বরদোয়া করছে, আর আপনি আমার বাড়িতে আইসা উম্মতরে ভুলেন না। জান গো নবী জান, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শুধু আপনার পরে না আপনার উম্মতরেও দিলাম। আল্লাহ তাআলা একটা কথা কও কি, আমারে যে বোরাকে আনছো আমার উম্মতরে কি বোরাক দিবা না? হ্যাঁ আপনার উম্মতরে আমি বোরাক দিব। আল্লাহ আল্লাহ ও আল্লাহ, আল্লাহ আমার রব, তুমি আমার সব। আল্লাহ আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ গো আল্লাহ তুমি সব কিছুর মালিক। আল্লাহ আল্লাহ এটা কথা যদি কইতা, দুনিয়ার কোন উম্মতরে যেটা দেও নাই আমার উম্মতরে সেটা দিবা? আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, বেঁচে থাকলে আবার আসবো। রাত এগারোটা বাজে, শেষ করে দেই, চলবে? একটা আওয়াজ এবার দিয়েন। আল্লাহ আমার উম্মতের এমন একটা জিনিস দিবা দুনিয়ার কোন নবীর উম্মতের এরকম দেও নাই, তুমি দেও নাই, তুমি দেও নাই, তুমি দেও নাই। ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, দেও। ফেরেশতারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তোমার বন্ধুর, তোমার নবীর উম্মত, তোমার উম্মত। আল্লাহ আমরা সব শুনতাছি, তুমি কি দিবা দেও তো তার উম্মত রে।
আল্লাহ বলে দেব কি আগে শোন, যেটা দিমু ওইটা যদি তার উম্মতরা পালন করে, আমি লগে লগে জান্নাতের চাবিটা তার ঘরের বারান্দায় ঝুলাই দিব। আমি যে হাদিয়াটা দিমু, হাদিটার নাম হলো নামাজ। আসসালাতু মিফতাহুল, আল্লাহু আকবার বলতে পারেন না, মিফতাহুস সালাহ। আমি যেইটা দিমু আজকে জান্নাতের চাবি তার উম্মতের ঘরের বারান্দায় লটকাই দিব। চাবিটা লই আইব, জান্নাতটা খুলবো, চাট করে ঢুকে পড়বো। দুনিয়ার কোন নবীর উম্মতরে আমি এই ব্যাপারে ডিক্লেয়ার দেই নাই। এবার রেডি হন। আল্লাহ কি দিবা কও? যান আপনার উম্মতরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। পঞ্চাশ ওয়াক্তর কথা হই না, আপনারা চুপচাপ এমনি আসতে কইলেন, এ সাদা গেঞ্জি এ ভাই, এ শোনে দৌড় দিস না ভাই, এদিকে হুন, তোর জায়গায় বয়, আমি জানি তোরে কেউ ফোন দিছে, তুই উড়িস না। দেখ আল্লাহ ও বইছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ও যদি জায়গা, ও যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে গাড়ি চলে। এ তুই যেটা ওরে পিঠে হাত দিতাছ, ওরে এমন কেন দিবি?